পবিত্র কাবাঘর সম্পর্কে অজানা তথ্য জানবো ও শিখব চ্যানেলে সবাইকে স্বাগতম। আজ আমরা জানব পবিত্র কাবাঘর সম্পর্কে এমন কিছু বিস্ময়কর তথ্য যা আপনার আধ্যাত্মিক চিন্তাধারাকে সমৃদ্ধ করবে। কাবাঘর শুধুমাত্র মুসলমানদের ইবাদতের কেন্দ্র নয়, এটি ঐতিহাসিক, আধ্যাত্মিক এবং বৈজ্ঞানিক দিক থেকে গুরুত্বপূর্ণ একটি স্থাপনা। কাবাঘরের প্রাথমিক নির্মাণ। অনেকেই জানেন না যে কাবাঘরের প্রথম নির্মাণ করেছিলেন পৃথিবীর প্রথম মানুষ আদম আলাইহিসসালাম। পরে এটি বিভিন্ন সময় পুনর্নির্মাণ করা হয়। ইব্রাহিম আলাইহিসসালাম এবং তার পুত্র ইসমাইল আলাইহিসসালাম এটি পুনর্নির্মাণ করেন আল্লাহর আদেশে। এটি মুসলমানদের জন্য এমন একটি স্থানে পরিণত হয়েছে যা তাদের বিশ্বাস ও ঐক্যের প্রতীক। কালো পাথর বা হাজরে আসওয়াদ। হাজরে আসওয়াদ, যা কাবা ঘরের পূর্ব কোণে সংযুক্ত, জান্নাত থেকে আগত একটি বিশেষ পাথর। প্রথমে এটি সাদা রঙের ছিল। মানুষ পাপ স্পর্শ করার কারণে এটি কালো হয়ে যায়। হাজরে আসওয়াদ চুম্বন করা একটি পুণ্য কাজ বলে গণ্য হয়। যারা সরাসরি চুম্বন করতে পারেন না, তারা দূর থেকে হাত দেখিয়ে সালাম করেন। কাবাঘরের অবস্থান ও দিক। কাবাঘর পৃথিবীর এমন একটি জায়গায় অবস্থিত যা ভৌগোলিকভাবে কেন্দ্রস্থল। পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে কাবার দিকে কিবলা ধরে মুসলমানরা নামাজ পড়েন। এটি মুসলিম উম্মার ঐক্যের দৃষ্টান্ত। কাবাঘরের গিলাফ বা কিসওয়া। কাবাঘর ঢাকা থাকে বিশেষ সিল্কের কাপড়ে, যা কিসওয়া নামে পরিচিত। এটি সোনার সুতা দিয়ে নকশা করা হয় এবং এতে বিভিন্ন কুরআনের আয়াত লেখা থাকে। প্রতি বছর হজের সময় কাবার গিলাফ পরিবর্তন করা হয়। এর খরচ প্রায় ২০ মিলিয়ন সৌদি রিয়াল, যা সৌদি সরকার বহন করে। কাবাঘরের আকৃতি। যদিও কাবাঘরকে চতুর্ভুজ বা ঘনাকৃতি মনে করা হয়, এটি আসলে আয়তাকার। এর একটি অংশ হিজর ইসমাইল মূল কাঠামোর বাইরে অবস্থিত। এটি একটি খোলা স্থান যা কাবার অন্তর্ভুক্ত। মুসলমানরা এটি তাওয়াফের সময় বাদ দেন। কাবাঘরের ভেতরের কাঠামো। কাবাঘরের অভ্যন্তর খুবই সাধারণ। এতে তিনটি কাঠের স্তম্ভ রয়েছে যা পুরো কাঠামো ধরে রাখে। ভেতরে সিলিং এবং দেয়াল সাদা মার্বেলে ঢাকা এবং তাতে সূরা আর রহমান সহ অন্যান্য কুরআনের আয়াত খোদাই রয়েছে। কাবাঘর এবং তার ছায়া। পৃথিবীতে কাবাঘর এমন একটি স্থান যেখানে বছরে 2 দিন সূর্য সরাসরি এর উপরে অবস্থান করে। এই সময় কাবাঘরে কোনো ছায়া পড়ে না। এটি বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকেও অত্যন্ত আকর্ষণীয়। কাবাঘরের উপর আক্রমণের ইতিহাস। ইতিহাসে অনেকবার কাবাঘরের উপর আক্রমণ হয়েছে। এর মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য হল ইয়েমেনের শাসক আব্রাহার হাতির বাহিনীর আক্রমণ। তবে আল্লাহর কুদরতে ছোট পাখির দল আবাবিল তাদের ধ্বংস করে দেয়। এছাড়া ১৯৭৯ সালে একদল চরমপন্থী কাবাঘরে দখল নিতে চেয়েছিল। সৌদি সরকার এটি সফলভাবে মোকাবেলা করে। কাবাঘরের তাওয়াফ।
তাওয়াফ হল কাবার চারপাশে 7 বার ঘোরা, যা হজ ও উমরার অন্যতম গুরুত্বপূর্ণ অংশ। এই তাওয়াফ আল্লাহর প্রতি সম্পূর্ণ আনুগত্যের প্রতীক। একবারেই সবাই কাবা ঘরের দিকে মুখ করে। পৃথিবীর প্রতিটি মুসলিম নামাজ পড়ার সময় কাবা ঘরের দিকে মুখ করে। এটি একটি বিরল উদাহরণ, যেখানে বিশ্বের কোটি কোটি মানুষ একই দিকে মুখ করে একটি কাজ করেন। কাবা ঘরের পুণ্য লাভ। মুসলিম বিশ্বাস অনুযায়ী কাবা ঘরের ভেতরে বা চারপাশে নামাজ পড়লে 1 লক্ষ গুণ বেশি সওয়াব হয়। তাই কাবাঘর শুধু ইতিহাস নয়, আধ্যাত্মিক শক্তির এক বিশেষ কেন্দ্র। পবিত্র কাবাঘর শুধু একটি স্থাপত্য নয়, এটি আল্লাহর কুদরতের পরিচায়ক এবং মুসলিম উম্মার ঐক্যের প্রতীক। এর ইতিহাস, আধ্যাত্মিকতা এবং বৈজ্ঞানিক তাৎপর্য আমাদের সবার জন্য শিক্ষণীয়। জানবো শিখব চ্যানেলে এইরকম আরও তথ্য পেতে আমাদের সঙ্গেই থাকুন, জ্ঞান অর্জন করুন এবং অন্যদের সাথে ভাগ করে নিন।